ও তুষারদা,
সামনে।
কি বলো, কি
বলছি, জল প্রকল্প উদ্বোধন করলেন দাদা, কি বলবেন এটা?
বললাম তো সব কথা। এই শহরের এই কোর্টে সারা মুর্শিদাবাদের মানুষ আসে, এখানে তাদের পরিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা নেই। রাস্তায় যায় কি কোথায় কি পায় না পায় জানি না। তাই এখানে আমাদের মনে হয়েছিল একটা জল প্রকল্প বসিয়ে পরিশুদ্ধ পানীয় জল, আর্সেনিক মুক্ত পানীয় জল মানুষকে দেওয়া যায় কিনা, এরকম একটা ভাবনা থেকে আমরা এখানে সিজিএম কোর্টে বা এখানকার জজ সাহেবদের কাছে আবেদন করেছিলাম, তারা মঞ্জুরি দিয়েছে, তাই আমরা এটা করে দিলাম। এটা একটা পরিশ্রুত আর্সেনিক মুক্ত পানীয় জলের একটা প্ল্যান। এক যেমন এখানে আমরা একটা জিনিস করতে চাইছি, সেটা হচ্ছে যে এত মানুষ আসে, মা বোনেরা আসে, তাদের বসার জায়গা, বাচ্চাদের দুধ খাওয়ানোর জায়গা, একটু আরাম করে বসার জায়গা কিন্তু এখানে নেই। জজ সাহেবদের আছে, উকিলদের আছে, কিন্তু যারা আসে, যারা আসামি বলুন, ফরিয়াদ বলুন, যেইভাবেই বলুন, যারা আসে কোর্টে, তাদের এবং তাদের পরিবারের অনেকে আছে, তাদের হয়তো বেটা ছেলে কেসে ফেসে আছে, তাদের মা বোনেদের আসতে হয়, তারা কোথায় বসবে?
বিচার প্রার্থী এবং তাদের আত্মীয় স্বজন কোর্টে প্রবেশ করে এবং জলপানের জন্য ঘোরাঘুরি করে বাইরে থাকার জন্য তারা জল পান। তারা সর্বক্ষেত্রে।
তারাও তো মানুষ। তো তাদের জন্য আমি একটা এখানে পারমিশন চেয়েছি, একটা ভালো রেস্ট রুম করে দেওয়ার, সেটাও জায়গাটা দেখলাম, এটাও করে দেবো আগামী দিনে।
প্রচুর জঙ্গল, এলাকায় প্রচুর জঙ্গল থাকে এগুলো।
জঙ্গল তো আমাকে সাফ করার দায়িত্ব দিবে না, তাহলে করে দিতাম।
ঠিক আছে।